হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী বিষয় গণিত এর উত্তরপত্র নিয়ে আলোচনা করব। প্রশ্ন পড়ে সময় নষ্ট না করে আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। দলগত কাজ এক। দলগত কাজের একের প্রশ্নটিতে রয়েছে, বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। এখানে ধরি বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা তিরিশটি। দুই নম্বর কোশ্চেনে রয়েছে, ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক ও কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লিখো। ধরে নিই আমার শাখায় মোট শিক্ষার্থী পঞ্চাশ জন, শিক্ষক ও কর্মচারী মিলে মোট পঁচিশ জন এবং মোট জনসংখ্যা হলো পঁচাত্তর জন। পরবর্তী কোশ্চেন তিনে রয়েছে, বিদ্যালয়ের আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন উৎপন্ন করবে। এখানে বিদ্যালয়ে বড় গাছটির থেকে প্রাপ্ত অক্সিজেন তিরিশ গুণ দুইশো চুয়াত্তর লিটার সমান সমান আট হাজার দুইশো বিশ লিটার। আমরা আগেই জেনেছি একটি গাছ থেকে প্রাপ্ত অক্সিজেনের পরিমাণ দুইশো চুয়াত্তর লিটার। ঠিক আছে, তার পরবর্তী কোশ্চেন চারে রয়েছে, ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা রয়েছে তাদের প্রতিদিন গড়ে কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীর জন্য প্রতিদিনের অক্সিজেনের প্রয়োজন আমরা জানি মোট জনসংখ্যা ছিল পঁচাত্তর এবং একজন মানুষ দৈনিক অক্সিজেন গ্রহণ করে তিনশো আটাত্তর লিটার। গুণ করে ফলাফল পাই আঠাশ হাজার তিনশো পঞ্চাশ লিটার। এরপরে পরবর্তী কোশ্চেনে রয়েছে, তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপাদন করছে কি? গড়ে প্রতিদিন যে অক্সিজেনের প্রয়োজন হয় সে পরিমাণ অক্সিজেন গাছগুলো উৎপাদন করে না, কারণ গাছ থেকে উৎপন্ন অক্সিজেনের পরিমাণ আমাদের প্রয়োজনীয় অক্সিজেনের পরিমাণের তুলনায় অনেক কম। এরপরে রয়েছে, গাছ না থাকলে কি করা যায়? গাছ না থাকায় আমাদের দলীয় সিদ্ধান্তটি হলো প্রয়োজনীয় অক্সিজেনের চাহিদা পূরণের জন্য আরও বড় গাছ লাগাতে হবে। এরপরে আমরা চলে যাই একক কাজ একে, আমাদের পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। এক নম্বর কোশ্চেনে রয়েছে, তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন লাগে? আমার পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন। পাঁচজন সদস্যের প্রতিদিন অক্সিজেনের প্রয়োজন পাঁচ গুণ তিনশো আটাত্তর লিটার সমান সমান আঠারোশো নব্বই লিটার। এরপর দুই নম্বর দুই নম্বর কোশ্চেনে রয়েছে গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন লাগে তা অনুপাত আকারে লিখো। এখানে আমি উত্তরে দিয়েছি গড়ে মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে is to আমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন লাগে সমান তিনশো আটাত্তর is to আঠারোশো নব্বই সমান সমান ওয়ান is to five, পাঁচ দ্বারা ভাগ করে এই উত্তরটা পাওয়া যাবে। এরপরে তিন নাম্বার প্রশ্নে রয়েছে তুমি যে অনুপাত লিখেছ তার একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। এখানে সমতুল অনুপাতে প্রকাশ করার জন্য যে অনুপাতটি রয়েছে তার বড় সংখ্যাটি দিয়ে উভয় সংখ্যাটিকে গুণ করলে তার সমতুল অনুপাতটি পাওয়া যাবে। অর্থাৎ এখানে ওয়ান is to ফাইভের সমতুল অনুপাত হচ্ছে ফাইভ is to পঁচিশ। এরপর চার নম্বর কোশ্চেনে রয়েছে তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন? এখানে আগেই আমরা জেনেছি আমার পরিবারের সদস্যদের জন্য একদিনে অক্সিজেন লাগে আঠারোশো নব্বই লিটার। আমার পরিবারে অক্সিজেন সরবরাহের জন্য গাছের প্রয়োজন আঠারোশো নব্বই দিয়ে পরি অক্সিজেনের পরিমাণ যদি ভাগ দেওয়া যায় তাহলে পাওয়া যাবে। ভাগ করে এখানে উত্তর পাওয়া গিয়েছে three point six point eighty বা সাতটি গাছ। এরপরে পাঁচ নম্বর কোশ্চেনটি রয়েছে তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা আছে কি? তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাও। আমার বাড়িতে বড় গাছ রয়েছে বাইশটি, দরকারের চেয়ে বেশি বেশি গাছ রয়েছে বাইশ বিয়োগ সাত অর্থাৎ পনেরোটি। এখানে আমি ধনাত্মকভাবে সংখ্যাটিকে প্রকাশ করে লিখেছি যোগ পনেরোটি। ছয় নম্বর প্রশ্নে রয়েছে পাঁচ নং এ যেই সংখ্যাটি পেয়েছ তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো। এখানে পাঁচ নং প্রশ্নে আমরা উত্তরে পেয়েছি যোগ পনেরো সংখ্যাটি। যোগ পনেরো সংখ্যাটির যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে বিয়োগ পনেরো সংখ্যা। এরপরে সাত নম্বর কোশ্চেনে রয়েছে তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যারেখা ব্যবহার করে দেখাও। আমি এখানে সংখ্যারেখা ব্যবহার করে দেখিয়েছি, তোমরা উত্তরটি দেখে নিও। এরপরে চলে যাই কাজ খ, জোড়াই কাজ, কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই। আমি নির্দেশনা না পড়ে সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি।
এক নম্বর প্রশ্নে রয়েছে, তোমরা দুইজন গত পাঁচ মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছিল? আমরা দুই ভাই বোন গত পাঁচ মাসে আনুমানিক মোট কাগজ ব্যবহার করেছি একশো প্লাস একশো দুইশোটি। এরপর দুই নম্বর কোশ্চেনে রয়েছে, তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা থেকে যদি ওয়ান বাই থ্রি বা এক তৃতীয় অংশ কম ব্যবহার করতে তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? এখানে দুইশোর ওয়ান বাই থ্রি অংশ হচ্ছে সাতষট্টি, অর্থাৎ আমাদের ব্যবহৃত কাগজের সংখ্যাটি হতো দুইশো মাইনাস সাতষট্টি সমান একশো তেত্রিশটি। এরপরে চলে আসি তিন নম্বর প্রশ্নে। দুই নংয়ের ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল? কাগজের শতকরা হার দুইশো পেজে একশো পার্সেন্ট হলে একে কত এবং সাতষট্টিতে কত বের করার পরে আসে তেত্রিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। অর্থাৎ তোমরা যদি কাগজ ব্যবহারের হার কমাও তাহলে সেটা হবে তেত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এরপরে আসি চার নম্বর প্রশ্নে। তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে আবার অন্যজন যদি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করো তাহলে পয়লা এপ্রিল থেকে শুরু করে তিরিশ এপ্রিল পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে? চার এবং ছয় এর লসাগু হচ্ছে বারো। তারা বারো দিন পর পর একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে। পয়লা এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত এক, বারো ও চব্বিশে এপ্রিল একই দিনে পোস্টার ব্যবহার করবে, অর্থাৎ মোট তিনবার পোস্টার পেপার ব্যবহার করবে। এরপরে পাঁচ নম্বর প্রশ্নের রয়েছে, ধরো তোমার শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের তিন পঞ্চমাংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। পাঁচ নম্বরের ক নম্বরের প্রশ্নটি হচ্ছে, তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থী সংখ্যা কত তা লিখে রাখো। আমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল পঞ্চাশ জন। এরপরে খ নম্বরে রয়েছে, শিক্ষক মোট কতটি পেপার এনেছিলেন? শিক্ষার্থীদের পোস্টার পেপার দিল পঞ্চাশ গুণ দুই একশোটি। প্রশ্ন মতে থ্রি বাই ফাইভ অংশ সমান একশোটি, সম্পূর্ণ অংশ গুণ ভাগ করার পরে আসে একশো ছেষট্টি দশমিক ছয় বা একশো সাতষট্টিটি, অর্থাৎ শিক্ষক মোট পোস্টার পেপার নিয়ে এসেছিলেন একশো সাতষট্টিটি। এরপরে পাঁচ নং এর গ দাগে রয়েছে তোমাদেরকে দেওয়া অংশের মূল্য চারশো পঞ্চাশ টাকা হলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত? প্রতিটি পোস্টার পেপারের মূল্য দাঁড়ায় চারশো পঞ্চাশ ভাগ একশো সাতষট্টি টাকা, আসে দুই পয়েন্ট ছয় টাকা বা তিন টাকা। এরপরে আমরা চলে যাই কাজ গতে, গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ গড়ি। এখানেও আমি নির্দেশনাগুলো পড়ব না, সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রশ্ন একে রয়েছে প্লট এক এবং প্লট দুই এর ক্ষেত্রফল কত? প্লট একটি রয়েছে আয়তক্ষেত্র। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে দৈর্ঘ্য ছাব্বিশ মিটার এবং প্রস্থ সতেরো মিটার, অর্থাৎ ক্ষেত্রফল ছাব্বিশ গুণ সতেরো সমান চারশো বিয়াল্লিশ বর্গমিটার। এরপর প্লট দুইটি হলো বর্গক্ষেত্র। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। এখানে দৈর্ঘ্য প্রস্থ উভয়ই সমান, সেটি হলো একুশ মিটার, অর্থাৎ ক্ষেত্রফল একুশ গুণ একুশ চারশো একচল্লিশ বর্গমিটার। এরপর দুই নম্বর প্রশ্নে রয়েছে প্লট এক এবং প্লট দুই এ কয়টি গাছের চারা রোপণ করা যাবে? এখানে প্লট এক দৈর্ঘ্য প্রস্থ বরাবর যথাক্রমে ছাব্বিশ এবং সতেরোটি গাছের চারা লাগানো যাবে, অর্থাৎ চারার সংখ্যা ছাব্বিশ গুণ সতেরো সমান চারশো বিয়াল্লিশটি। আবার প্লট দুই এ বর্গক্ষেত্রে চারা লাগানো যাবে একুশ গুণ একুশটি, অর্থাৎ চারশো একচল্লিশটি। এরপর তিন নম্বর প্রশ্নে রয়েছে পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব যদি ওয়ান বাই টু মিটার হয়, সেক্ষেত্রে প্লট এক এবং প্লট দুই এর কয়টি চারা রোপণ করা যাবে? আমরা জানি ক্ষেত্রফল অনুযায়ী এখানে হিসেব যদি করা হয় তাহলে উভয় প্লটে চারা রোপণ সংখ্যা একই থাকবে, অর্থাৎ প্রথম প্লটে একশো চারশো বিয়াল্লিশটি এবং দ্বিতীয় প্লটে চারশো একচল্লিশটি চারা লাগানো যাবে। এরপর চার নম্বর প্রশ্নে রয়েছে তোমাদের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে এবং তোমাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি লেখো। এখানে আমি সহজ করে লিখেছি, আমাদের দলের জন্য আমরা প্লট এক নির্বাচন করব, কারণ প্লট একে প্লট দুই এর থেকে অনেক বেশি সংখ্যক চারা রোপণ করা যাবে। এরপরে আমরা চলে যাই দলগত কাজ দুইয়ে, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রশ্ন একে রয়েছে, ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় কত সংখ্যক শিক্ষার্থী আছে, তোমাদের বিদ্যালয়ে বাগান তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে।
আগামী এক মাস এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার শাখার সকল শিক্ষার্থীরা শিক্ষার্থীর। প্রতিটি গাছ সপ্তাহে দুদিন যত্ন করবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে বা চার সপ্তাহে কতবার এবং প্রতিবার কয়টি গাছের যত্ন করবে? এখানে আমার শাখার শিক্ষার্থী আছে পঞ্চাশ জন, গাছের সংখ্যা পঞ্চাশ গুণ দুই একশোটি। একশোটি গাছ সপ্তাহে দুদিন যত্ন করা হলে এক মাসে চার সপ্তাহ গুণ দুই আট দিন যত্ন করতে হবে। প্রত্যেক শিক্ষার্থী যত্ন নেবে একশো ভাগ পঞ্চাশ দুটি করে গাছের। প্রতিটি শিক্ষার্থী প্রতিবার দুটি করে গাছের যত্ন নিতে পারবে এবং এক মাসে চারবার যত্ন নিতে পারবে। এরপর প্রশ্ন দুয়ে রয়েছে, যদি এই মাসের শেষ সপ্তাহে তোমার শাখার ওয়ান বাই পাঁচ অংশ শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বিদ্যালয়ের বাইরে থাকে, তবে অবশিষ্ট শিক্ষার্থীর প্রত্যেককে উক্ত সপ্তাহে একবারের জন্য কয়টি গাছের যত্ন নেওয়ার দায়িত্ব পালন করতে হবে? এখানে আমি ধরে নিয়েছি চল্লিশ জন বিতর্কে অংশগ্রহণ করলে শিক্ষার্থী অবশিষ্ট থাকবে পঞ্চাশ মাইনাস চল্লিশ সমান দশ জন। অবশিষ্ট দশ জন শিক্ষার্থীদের প্রতি শিক্ষার্থীকে যত্ন নিতে হবে তিরিশ ভাগ দশ সমান তিনটি গাছের। এরপরের কোশ্চেনটি রয়েছে, মনে করো তোমরা গাছ রোপণের জন্য বাগানে মাটি খননের কাজ পরিচালনা করবে। এ কাজটি ছয়জন শিক্ষার্থী আঠাশ দিনে সম্পন্ন করতে পারে। তোমার শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করো তাহলে কতদিনে করতে পারবে? আমার শাখায় মোট শিক্ষার্থী পঞ্চাশ জন। পঞ্চাশ জন মাটি খনন করলে সময় লাগবে ছয় গুণ আঠাশ ভাগ পঞ্চাশ। এখানে উত্তরটি আসে তিন দশমিক তিন ছয় দিন বা চার দিন। এরপরে সর্বশেষ প্রশ্নটি রয়েছে, আজকের বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি শিখতে পারলে এমন দুইটি বিষয় লিখো। আজকের বিষয় থেকে আমি যে দুটি বিষয় শিখেছি তা হলো গাছের সংখ্যা এবং তাদের যত্নের গুরুত্ব সম্পর্কে জ্ঞান লাভ করেছি এবং পরিবেশ রক্ষায় কাগজের অপচয় কমানোর প্রয়োজনীয়তা সম্পর্কে জেনেছি এবং গাণিতিক হিসাব করতে শিখেছি। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।